আজকে পেলাম দু হাত ভরে যাচ্ছি।
Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ, অনেক দিন পরে ভিডিও করতেছি, কারণ আমার মামার বিয়া, সেই কারণে আজকে থেকে ভিডিও ধরতেছি যাতে 2-3 দিন তোমরা লগে কন্টিনিউ শেয়ার করে দিতে পারি। আর এখন হাইটটা যাইতেছি, কারণ রেশনে গেছিলাম, মানে ফিঙ্গারটা মিলাইতাম, ফিঙ্গার ছাড়া আমারে ছাড়লে দিত না বলে, তো সে কারণে রেশনে গেছিলাম। আর তে দেয় নাকি যারে আমার আড়াই নিয়ে নিয়ে তে আগে আগে ঘুরে সাইকেল দিয়া, আমারও সাইকেলটা এলক, আমিও দেয়া মতো। তো চলো, এখন মানুষ বেশি, বাড়ির সামনে যাই কথা হইতেছে। তো গাইজ, সেই সময় আমি ওটা কন্টিনিউ করতাম পারছি না, কারণ <clears throat> সেই জায়গাতে একটা মানুষ মারা গেছিল, তো বাড়ির মানুষটি কান্না টান্না করতেছে, তো সেই জায়গাতে যদি আমি ভিডিও করি খারাপ দেয়া যা, এদিক দিয়ে লেগে তাড়াতাড়ি এই বাড়ির সামনে মাঠটার সামনে আই হচ্ছি। তো এই জায়গাটা হইব। আর এই ইটার কারণ হচ্ছে আমরা রাস্তাটা না হাইফাই রুট, ওখানে আরও হাইফাই বানাইব আর কি, বুঝছো নি? যে রাস্তা বানা, এই রাস্তা 2 দিনও টিকে না, ওই পিচ দিলে মাঝখান দিয়ে ঘাস উঠে আর কিতা। ও আর যেহেতু কইতাম মামার বিয়া, সে কারণে বিয়াটিও তোমরা লগে কন্টিনিউ শেয়ার করিলাম। আজকের থেকে আবার ভিডিওটা দেখতে শুরু করো, কয়েকদিন এমনি কন্টিনিউ ভিডিও পাইবা, যেদিন পাইতে না সেদিন আর কিতা কিসমত খারাপ, আমি ভিডিও ধরতাম না। আর এদিকে আবার নেট স্লো, ভিডিও আপলোড করলাম কেমন, আমার ডে মাথা খারাপ। দেই তোমরা লগে কন্টিনিউ শেয়ার করে। তো চলো, আর পরে দেখা যাচ্ছে। তো যেহেতু গাইজ এখন চুল টুল কাটটা এই গাছ তলে আইছি, তুই কিতা দেখা রে?
স্লিং, স্ট্রিং না, স্লিং।
তো দেখাইতেছে। আর চুলটি সবে কইবো কি গাছ চুল, চুল কাটছি না, মিলাইছি, বহুত কষ্ট হয়েছে ভাই এই জাগটি বড় করতে, অনেক কষ্ট করে আর 3-4 মাস অপেক্ষা করে জাগটি বড় করছি, বুঝলি? অন্ত কইতে না কইতে কারণ যেত না, বুঝলি?
বাইগান।
তো গাইজ চলো পরে আবার যাই হইতেছে, আর বিকালে যাবো মামার বাড়ি, তো সেই সময়টা আবার তোমরা লগে কন্টিনিউ করে। তো যেহেতু গাইজ বিকাল হয়ে গেছে, আর ওখানেও তালাবাদ গেছি না, যাবো একটু পরে। আর দাও যেহেতু বৃষ্টি আইতেছে, আওয়াজ করতেছে, এই তো বৃষ্টি পুরা হাই হচ্ছে, সামনে আছে অখন দৌড়ানে যায়, আর দৌড়ে যাওয়ানোর প্রস্তুতি। তো চলো দৌড়ে যাই। তো যেহেতু গাইজ এখন কষ্টে আইয়ে পড়ছি, অনেক কষ্ট হয়েছে, রাত হয়ে গেছে আইতে আইতে। আর তোমরা লিগে রাস্তা কিছু দেখতে পারতাছি না ভিডিও করানোর লিগা। তো এখন বাড়িত যাই, পরে তোমরা লগে ভিডিও কন্টিনিউ করতেছি। আর সামনে কিছু দেখতে পারতাছি না, তো চলো দেখতে থাকো।
তারা বাড়ির সামনে তো আইয়া পড়ছি। তোমরার লগে এখন ভিডিওটা কন্টিনিউ করিলাম, সে কারণে মনে হয় কারেন্ট আইছে, এতক্ষণ পুরো কারেন্ট ছিল না। আর এখানে কিছু কিছু চলতেছে এখন, কিতাটা কইতাম না, হইব কিছু একটা। আর যেহেতু আইছিলাম কিছুক্ষণ আগে, আইয়া তারা বাড়িতে আমরা বাড়ির মতো কাল আজকে সারাদিন সকাল 9টার দিকে গেছে দে, আমার তো লাগে একটু আগে আইছে, একটু আগে এটা 5টার দিকে মনে হয়, সামথিং 5টা কি 4টা। আর তারা এদিকে আজকে সারাদিন আসছিল না, মানে আমরা তো মোবাইলটা চার্জ দিতাম পারছি না, অনেক কষ্টে কষ্টে মোবাইল বাঁচায় তোমরার লগে ভিডিও শেয়ার করছি। আর এখন আমি আমার মোবাইল চার্জ দিমু, যে কারেন্টটা নেই, মানে কিসমত কিটা। আর অনেকক্ষণ এজান করানোর পরে তারা বারবার কইতেছে, "আই না কেরে, আই না কেরে।" তো এই অনেকক্ষণ করানোর পরে আজকে মনে হচ্ছে আইতামে না, কালকে একবারে সকালে আমু। তো সারাদিন, কালকে সারাদিন থাকতাম যাতে কালকে বিয়া। তো সারাদিন থেকে টেকে একবারে পরশু দিন নাহলে পরের দিন যামুগা। তো তারা বারবার কইতেছে, "তাড়াতাড়ি আ, তোরা না হইলে কেমনে হইব?" তো যেহেতু আমরা একমাত্র বাগিনা, তো সে কারণে আজকে আই পড়ছি। তো কালকে হইছে বিয়া। আর কিতা গাইস, তো জাস্ট লুক, আমার মোবাইলের, মানে মোবাইলের ইতানটা ভালো না হইলেও জাস্ট এটা হইছে গেটটা। আর তোমরারে ঘরের ভিতরে পরে দেখাইতেছি, মানে বাইরের ডেকোরেটটা পরে দেখাইতেছি। এখন জাস্ট এই দূরে থাকতে দাও, পরে তোমরার লগে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর
বলে, I love you বলো, I love you বলো, I love you বলো।
তো গাইজ, যেহেতু, চলো তোমরারে বিয়া বাড়ির পুরা এখানটা দিতেছি, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে, সেই কারণে তোমরার লগে কিছু কইতে পারতাম না। এমনি তোমরারে পুরা বিয়ার বাড়িটা প্যান্ডেলটা দেখাইতেছি, এমনি কথা টথা কিছু কইতে পারতাম না, যা দেখানোর এমনি ভিডিওর মধ্যে দেখাই দিমু। আর এখন আমারে দেখতে পারতাছো না জানি, লাইট টাইট জ্বলাইতে পারতাছি না, সেই কারণে আবার চলো ভিতরে যায় পুরা বাড়ির ভিউটা দেখাইতেছি। তো চলো, হয়ে দাও।
তো যেহেতু গাইস, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ take care, bye and love you.